আজকে আমরা সেমিস্টার 1 ক্লাস 11-এর প্রবন্ধ বিড়ালের সেট 2 এমসিকিউ নিয়ে আলোচনা। দেখতে পাচ্ছ 1 নাম্বার, কে হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হলো? ওয়েলিংটন, নেপোলিয়ান, কমলাকান্ত, মার্জারি। উত্তর হবে ওয়েলিংটন। 2, কিসের ওপর চঞ্চল ছায়া নাচছে? দেয়ালের, বিড়ালের, চারপাইর না শয়নগৃহের? উত্তর হবে দেয়ালের। এরপরে নেক্সট যে এমসিকিউ রয়েছে 3 দাগে, বুঝি তাহার ভেতর একটু ব্যঙ্গ ছিল, কিসে? মেয়স্বরে, দুধ চুরিতে, অধার্মিকতায়, কৃপণতায়। উত্তর হবে মেয়স্বরে। 4, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, বাক্যটিতে কি প্রকাশিত হয়েছে? শ্রমজীবীদের অবস্থা, বিড়ালের অবস্থা, মাছের অবস্থা, বিলের অবস্থা। উত্তর হবে শ্রমজীবীদের অবস্থা। এরপরে 5 দাগে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়ন কার হাতে পরাজিত হন? Duke, Hamlet, Wellington, Washington. উত্তর হবে ওয়েলিংটন। 6, ব্যূহ রচনা বলতে কোনটিকে বোঝায়? প্রতিরক্ষা বাহিনী, প্রতিরোধ বেষ্টনী তৈরি করা, সেনাদের অস্ত্রে সজ্জিত করা, কুচকাওয়াজের জন্য সৈন্য সাজানো। উত্তর হবে প্রতিরোধ বেষ্টনী তৈরি করা। এরপরে 7 দাগে যে এমসিকিউটি রয়েছে, ওয়েলিংটন কি ছিলেন? ডিউক, জজ, জেনারেল না কর্নেল? উত্তর হবে ডিউক। 8, বিড়াল প্রবন্ধে দুধ খাওয়ার পরে ম্যাও শব্দের মাধ্যমে কোন ধরনের অভিপ্রায় প্রকাশ পেয়েছে? মন বোঝার অভিপ্রায়, ব্যঙ্গের অভিপ্রায়, দুঃখের অভিপ্রায়, কষ্টের অভিপ্রায়। উত্তর হবে মন বোঝার অভিপ্রায়। এরপরে 9 দাগে যে এমসিকিউ রয়েছে, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এখানে কোন দুটি চরিত্রকে ইঙ্গিত করা হয়েছে? লেখক ও বিড়াল, লেখক ও ওয়েলিংটন, ওয়েলিংটন ও নেপোলিয়ান, লেখক ও প্রসন্ন। উত্তর হবে লেখক ও বিড়াল। 10, লেখক কেন বিড়ালের ওপর রাগ করিতে পারেন না? দুধের ওপর বিড়ালের অধিকার বেশি বলে, উভয়ের অধিকার সমান বলে, উভয় অধিকার নেই বলে, লেখকদের অধিকার নেই বলে। উত্তর হবে উভয়ের অধিকার সমান বলে। এরপরে 11 দাগে যে এমসিকিউটি রয়েছে, দুধের মালিককে? কমলাকান্ত, প্রসন্ন, বিড়াল না মঙ্গলা? উত্তর হবে মঙ্গলা। 12, মঙ্গলা কে? প্রসন্নের স্বামী, একটি গাভী, প্রসন্নের বাবা, কমলাকান্তের বাবা। উত্তর হবে একটি গাভী। এরপরে 13 দাগে যে এমসিকিউটি রয়েছে, প্রসন্ন কর্তৃক দোহনকৃত দুধ কার? বিড়ালের, মঙ্গলার, কমলাকান্তের, নেপোলিয়ান। উত্তর হবে মঙ্গলার। 14 দাগে মনুষ্যকুলে কুলাঙ্গার হতে চায় না কে? A Kamalakanta, B Prasanna, C Napoleon, D Wellington. উত্তর হবে কমলাকান্ত। এরপরে 15 দাগে যে এমসিকিউটি রয়েছে, মার্জারি স্বজাতি মণ্ডলে কি বলে উপহাস করতে পারে? চোর, কাপুরুষ, ধার্মিক, দূরদর্শী। উত্তর হবে কাপুরুষ। 16, মার্জারি কমলাকান্তকে কাপুরুষ বলে কি করতে পারে? পরিহাস, উপহাস, কুলাঙ্গার, পুরস্কার। উত্তর হবে পরিহাস, উপহাস। এরপরে 16 দাগে যেটি দেখতে পাচ্ছ, 17 দাগে বিড়ালের প্রতি পুরুষের ন্যায় আচরণ করায় বিধেয় বলতে কোন ধরনের আচরণকে বোঝানো হয়েছে? প্রথাগত, স্বাভাবিক, স্বভাববিরুদ্ধ, অস্বাভাবিক। উত্তর হবে প্রথাগত। অর্থাৎ পুরুষের ন্যায় আচরণ করায় বিধেয় কথাটিতে কি প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে ঔচিত্য বোধ প্রকাশিত হয়েছে। এরপরে 19 দাগে যে এমসিকিউটি রয়েছে, দোষটি কথার অর্থ কি? অনুষ্ঠান, দিবস, লাঠি, অবলম্বন। উত্তর হবে লাঠি। 20 দাগে যেটি রয়েছে, অতএব পুরুষের ন্যায় আচরণ করায় বিধেয়, এখানে পুরুষের ন্যায় আচরণ করার দ্বারা কি বোঝানো হয়েছে? ক্রোধে গর্জে ওঠা, উচ্চ বাক্য করা, সজোরে হুঙ্কার দেওয়া না ধৈর্য ধরে থাকা? উত্তর হবে ক্রোধে গর্জে ওঠা। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বেল আইকনটি তোমরা প্রেস করবে এবং লাইক ও কমেন্ট করবে।